আপনার বিসিপির অ্যাকাউন্টে যে টাকা ছিল সে টাকা ট্রান্সফার করা নিয়ে একটি কথা হয়েছে আপনার ব্যাখ্যা দিয়েছেন যে আপনি আসলে গ্রিন এবং ইয়েলো ব্যাংকে টাকা রাখতে চেয়েছেন কিন্তু কথা হচ্ছে যে এই দুইশো কোটি টাকা বা দুইশো পঞ্চাশ কোটি টাকার একটু কম এই টাকা আসলে বোর্ডের সিদ্ধান্তে ট্রান্সফার করা হয়নি এটি নিয়ে অনেক আলোচনা আছে আপনি এটি নিয়ে কোনো কিছু বলবেন কি না এটিকে আপনি একক কৃতিত্বে একক সিদ্ধান্তে এককভাবেই আসলে ভালো হোক খারাপ হোক আপনি এটি করলেন কি না আপনি আমাকে অনুমতি দিলে একটু এটি এরকমও বলতে পারি ওই ব্যাঙ্কগুলি যে ব্যাঙ্কগুলিতে আপনি টাকা রাখলেন তাদের তাদের থেকে আপনি বিশেষ কোনো সুবিধাও পেলেন কি না যদি ওই প্রশ্নটি করতে আমার একটু অস্বস্তি হচ্ছে তারপরেও ফারুক ভাই আপনি বলি আমি এটি করলাম আপনি নিশ্চয়ই এই ব্যাপারটা আমাদেরকে একটু বললেন যে টাকা ট্রান্সফার আপনি একক সিদ্ধান্তে করলেন কিনা দুই হচ্ছে এই টাকা ট্রান্সফার করে আপনি কোনো বিশেষ সুবিধা পেলেন কিনা একটু বড় করেই বলতে হবে আসলে প্রথম কথা হচ্ছে গিয়ে একটা বোর্ডে যখন আমরা কাজ করি সবাই মিলে কিন্তু সিদ্ধান্ত নেই আমরা যখন এই জুলাই অগস্ট এর পরে যখন নতুন দেশ পেলাম তখন কিন্তু আপনি জানেন যে পাঁচ তারিখে আট তারিখে গভর্নমেন্ট ফর্মের পরে আমি একুশ তারিখে দায়িত্ব গ্রহণ করি আপনারা জানেন যে আমাদের তখন দেশের অনেকগুলো ব্যাংক রেড জোন আমরা জানি যে ব্যাংক খালি হয়ে গেছে বিগত গভর্নমেন্টের কাছ থেকে প্রায় ব্যাংক অনেক ব্যাংকে টাকা নেই ওই দুশ্চিন্তা থেকে আমরা প্রথম থেকেই জিনিসটা আমার মাথায় এসছে প্রথম কিন্তু এর মাঝখানে আমাদের আরও ডিরেক্টররা সতর্ক করেছে যে আসলে বাংলাদেশের ব্যাংকের রেটিং এসছে এখানে টাকা নেই এখান থেকে সরাতে হবে দিতে হবে সেখানে কিন্তু ওই কথাটা ঠিক না যে আপনি এক সিদ্ধান্ত হয়েছে এখানে দু তিনে জিনিস খুব ইম্পর্টেন্ট আপনাদের সবাইকে বুঝতে হবে প্রথম আমাদের আমি চিন্তা করেছি অ্যাজ এ বোর্ড প্রেসিডেন্ট কেননা সবার দায় ভার আছে আমাদের কিন্তু প্রথম দায় ভার কিন্তু আপনার কর্তা ব্যক্তি যিনি হেড অফ দ্য অর্গানাইজেশন সেক্ষেত্রে আমার মাথায় চিন্তাটা এসছে এবং আমার বোর্ডের বিভিন্ন মানুষ থেকে পরামর্শ পেয়েছি আমি এটা কোনো বোর্ড মিটিংয়ে না এটা হল গিয়ে বিভিন্নভাবে যে আমরা যখন ঢুকেছি কী কী করতে পারি প্রথম মাথায় যেটা এসছে সেটা হচ্ছে আমাদের অন্য বোর্ড ডিরেক্টরদের মতোই আমারও যে আমাদের প্রথম টাকাটাকে সিকিউর করতে হবে আমরা জানি বেশ কিছু ব্যাঙ্কে তখন তারগুলো সংকটে ভুগছে এবং নাই বললে চলবে তখন আমরা ডিসাইড করলাম যে টাকাটা আমরা প্রথম আপনার ইন্টারেস্ট রেট না প্রথম টাকাটা হলে গিয়ে একটা রেড জোন থেকে ইয়েলো বা গ্রিন জোনে যাই প্রথম চিন্তা তারপরে চিন্তা আসলো আমার মাথায় যখন দেখলাম ওখানে ইন্টারেস্ট রেটও বেশ কম আট থেকে নয় সাড়ে সাতও আছে সরকারি ব্যাংকও আছে ওখানে ওই ভয় থেকে আমরা চিন্তা করলাম যে আমাদের ব্যাংকে টাকাগুলো আগে নিয়ে যাই তারপর আমরা রেটের ব্যাপারে আসলাম যে ইন্টারেস্ট রেট যদি বেশি পাওয়া যায় তাহলে আমাদের বোর্ডের আপনার ইনকাম বাড়বে থার্ড যেটা চিন্তা করেছি যে যেটা আমার আগের যারা বোর্ডে ছিলেন যদিও আগের বোর্ডের মানে এখন আমি আগের বোর্ড নিয়ে কাজ করছি নয় জন আটজন আগের বোর্ডের আর পনেরো জন দেশ থেকে চলে গেছেন তারা যখন যে কাজটা করেছেন তাদের থেকে আমি তখন মনে করেছিলাম যে যদি ইন্টারেস্ট রেটটা বেটার হয় তারা ব্যাংকে আমরা টাকা রাখবো শুধু ইন্টারেস্ট রেট দেখে না তাদের থেকে আমাদের ব্যাংকে স্পন্সারশিপ কারণ আপনি জানেন ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টে ইউ নিড স্পন্সার্স হুইচ ইজ আ ভেরি ইন্ট্রেগুল পার্ট অফ দ্য বোর্ড তখন চিন্তা করলাম তার সাথে আবার স্পন্সারশিপে যোগ করলাম যে আমি যাকে টাকা দিব ইন্টারেস্ট রেট বাড়বে বেস্ট ইন্টারেস্ট রেটে দিব তারপর আবার আপনার স্পন্সার নিব এখন আমি একটা জিনিস সবার কাছে এই কোয়েশ্চেনটা করতে চাই ব্যাংকের প্রথম হলো কি রেড থেকে ইয়েলো অ্যান্ড গ্রিন ব্যাংকে গেলাম তারপরে বেস্ট ইন্টারেস্ট রেট পেলাম অন টপ অফ দ্যাট আট কোটি দশ কোটি টাকা নিলাম এরপরে আর কোনো মার্জিন থাকে কিনা আমার কোনো জানা নাই আসলে না আপনি এটা চিঠি দিয়েও জানিয়েছেন কিন্তু আসলে আমরা একটু কনফিউজ হয়ে কখন আমরা দেখেছি যে এখানে সিগনেচার ছিল ফাইন্যান্স কমিটির প্রধান জানা ফাহিম সিনার আমি যদি ভুল না হয়ে থাকে এবং পরিচালক মাহবুল আলমের মাহবুল্লা নামেন তো তারা আপনার ছিল না সেটি আপনি ঠিকই বলেছেন কিন্তু তারা বলছেন সিদ্ধান্ত বোর্ড সবাই নেওয়া হয়নি আপনার সিদ্ধান্তে তারা সিদ্ধান্ত দিয়েছেন ব্যাপারটা ঠিক আসলে এরকম করে বোর্ড সবাই যে নিতে হবে জিনিসটা আসলে এরকম না কেননা কিছু কিছু আপনার জিনিস থাকে যখন আপনি ইনফরমালি আলাপ করে নেন এখন যখন সবাই যখন অনেক কনসার্ন যখন ওই বোর্ড সভা এক মাস দুই মাস পরে হবে তারপর আপনি সিদ্ধান্ত নেবেন তখন ব্যাংকে যখন আপনি টাকা আনতে যাবেন সিদ্ধান্তের পরে কোনো টাকা থাকবে না সো ওই সময়টা ছিল না কিন্তু ইনফর্মালি প্রতিটা বোর্ড ডিরেক্টর জানতেন এখন তারা যদি কিছু বলে থাকেন এটার বাইরে অন্য কিছু এটাতে আসলে আমার কোনো কমেন্ট করার কিছু নাই বাট এবং এই কনসেন্টটা তাদেরও ছিল যে হ্যাঁ ইট ইস এ ভেরি গুড আইডিয়া আই থিঙ্ক উই শুড গো টু বেটার ব্যাঙ্কস উইথ গ্রিন অ্যান্ড ইয়েলো জোন ফ্রম রেড জোন ব্যাঙ্কস